সম্পূর্ণ নতুন একটি ভিডিও আসতেছে, চোখ রাখুন ভাই ভাই ওয়ার্কশপে। আসসালামু আলাইকুম, ভাই ভাই ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও নতুন একটি গাড়ির ভিডিও নিয়ে আসলাম, যা স্ক্রিনে দেওয়া ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন। মূলত যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত 9 সিটের একটি মিনি বাস। সামনেতে শুধু দরজা রয়েছে দুটো। 9 সিটের এই মিনি বাসে রয়েছে 1000 ওয়াটের মোটর কন্ট্রোল দিয়ে তৈরি করা এই মিনি বাসটি, যা 60 ভোল্ট Lithium battery দিয়ে এই গাড়িটি চলবে 300 কিলোমিটার ইনশাল্লাহ। তো ফুল ভিডিও অবশ্য আপনাদের মাঝে কমপ্লিট ভিডিও নিয়ে আসবো, তো কমপ্লিট ভিডিও অবশ্য আপনারা দেখবেন এবং আপনারা মন্তব্য প্রকাশ করবেন। যা ক্যাটাগরি মডেল সিস্টেম সম্পূর্ণ আলাদা আলাদা মডেলে ভাই ভাই ওয়ার্কশপ তৈরি করে, যা আকর্ষণীয় এই গাড়িগুলো। মূলত আমাদের ঠিকানা ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার, যা সরাসরি আপনারা চাইলে এখানে এসে যাচাই বাছাই করে দেখতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা চাইলে সেই নাম্বারেও কিন্তু যোগাযোগ করতে পারবেন। মূলত যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা মূলত অল কমপ্লিট, ব্যাটারি ও চার্জার ছাড়া 2,45,000 টাকা অল কমপ্লিট, মাত্র 2,45,000 টাকা অল কমপ্লিট। এবং আপনারা চাইলে 5টি লিট অ্যাসিড ব্যাটারি দিয়ে 3,15,000 টাকা দিয়ে এরকম কমপ্লিট গাড়ি আপনারা নিতে পারেন ভাই ভাই ওয়ার্কশপ থেকে। এবং Lithium battery বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ধরনের রয়েছে, অবশ্যই ফুল ভিডিওতে Lithium battery সম্পর্কে আপনাদের মাঝে ইনশাআল্লাহ আলোচনা করব, কত এম্পিয়ার কত টাকা দিয়ে কিনেছি এবং লিথিয়াম দিয়ে এই গাড়িটি কত টাকা পড়বে এ বিষয়ে আপনাদের মাঝে অবশ্যই বিস্তারিত আলোচনা করা হবে। মূলত এই 9 সিটের মিনি বাসে আপনারা চাইলে কিন্তু 12 জন যাত্রীও একটু চাপাচাপি করে নিতে পারবেন পাতলা লোক হলে, এবং সম্পূর্ণ চায়না ডুগু কালার, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো বা আপনাদের পছন্দ অনুযায়ী কালারটি করে নিতে পারবেন। এখন আপনারা চাইলে কিন্তু স্কুল, মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠানেও এই গাড়িগুলো দিয়ে আপনারা রিজার্ভ বা ভাড়া খাটতে পারবেন। মূলত 5টি লিট অ্যাসিড ব্যাটারি দিয়ে আপনারা এই গাড়িটি চালাতে পারবেন 120 থেকে 130 কিলোমিটার, এবং Lithium battery দিয়ে আপনারা চাইলে 100 কিলোতে শুরু করে আপনারা চাইলে 300 কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন। 2024 এক্সক্লুসিভ, এগুলো সম্পূর্ণ আর্ট করা, এগুলো কোনো স্টিকার না। আপনাদের গাড়িতে যে কোনো কিছু লিখে লিখে চাইলে আমরা আপনাদেরকে এই লিখে দিব ইনশাল্লাহ। সম্পূর্ণ চায়না ডুগু কালার। তবে 412 সাইজ চাকা দিয়ে এই গাড়িটি তৈরি করা এবং ম্যাট শিট 22 গেজ শিট দিয়ে এই গাড়িটি তৈরি করা, যা বর্তমান পানির ব্যাটারি ইউজ করে আপনার স্পিড পাবেন 50, এবং আপনারা চাইলে লিথিয়ামে 60, 65, 70 পর্যন্ত স্পিড নিতে পারবেন Lithium battery ব্যবহার করে। তো অবশ্যই ফুল ভিডিওতে, কমপ্লিট ভিডিওতে বিস্তারিত ইনশাল্লাহ আলোচনা করা হবে। বর্তমানে এই গাড়িগুলো যেসব ভাইরা তৈরি করে নিতে চাচ্ছেন সেই সব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমান ভাই ভাই ওয়ার্কশপ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। মাত্র 6000 টাকা দিয়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো আমরা নিজ দায়িত্বে আপনাদের এলাকায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। মাত্র 20 থেকে 50 হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে অবশিষ্ট টাকা আপনার চাইলে কুরিয়াতে দিতে পারবে। তো ভিডিও অবশ্যই বিস্তারিত ফুল ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।